হাই গাইস, আজকে ইতালির জেনোভাতে একটা ছোট্ট মেলা বসছে। সেই মেলার ভিতরে ছোট্ট ছোট্ট রেস্টুরেন্ট দিয়েছে। সব ইতালিয়ান নাগরিক বা অন্য অন্য দেশের নাগরিকরাও আছে। কেউ জুস খায়। দেখেন লাইন ধইরা এই দোকানে ভাজা খাওয়ার জন্য লাইন ধরছে। অনেকে ইতালি আসতে চান। যারা ইতালিতে আসবেন তারা কিছু না কিছু কাজ শিখে আসবেন, রেস্টুরেন্টের কাজ অথবা ওয়েল্ডার অথবা ইলেকট্রিক কাজ অথবা সেলুনের কাজ, গার্মেন্টসের কাজ, মানে সেলাই মেশিনের কাজ। এই কাজগুলা ইতালিতে ভালো টাকা ইনকাম করা যায়। তবে ইতালিতে বেশিরভাগ রেস্টুরেন্টের কাজ, রেস্টুরেন্টই বেশি। তারপরে জাহাজের কাজ আছে, বড় বড় জাহাজ তৈরি হয় ইতালিতে। জাহাজের কাজ যারা জানে, যেমন জাহাজের কাজ হইতেছে কনস্ট্রাকশন কনস্ট্রাকশনের কাজের মতো, যেমন ইলেকট্রিক কাজ, ওয়েল্ডার কাজ, প্লাম্বার কাজ, পাইপ ফিল্টারের কাজ, তারপর অনেক কাজ, অনেক রকমের কাজ আছে। দেখছেন বিয়ারের ই দিছে রেস্টুরেন্ট, বার আর কি, মিনি বার। ওইখানে আছে মেয়েদের জন্য কেনাকাটার ব্যাগ, অন্য অন্য অনেক কিছু। এখানে বানাইতে, এখানে হইতেছে পিৎজা রেস্টুরেন্ট, পিৎজা বানাচ্ছে, এখানে বানায়।
ইতালিয়ান। তবে আমাদের দেশে থেকে সস্তায়, আমাদের দেশে আরো দাম বেশি। দেখেন পিজার দাম, আমাদের দেশে একটা পিজা খেতে গেলে পাঁচশো ছয়শো টাকা লাগে মিনিমাম। এই দেশে পাঁচ ছয়শো টাকা হইলে এই দেশেও খাওয়া যায়। তো কই ইতালিতে যদি এত কম হয় তাহলে বাংলাদেশ আরো কম হওয়ার কথা না, সেই জায়গায় বাংলাদেশ আরো বেশি দাম। তবে ইতালি চামড়ার জন্য বিখ্যাত। দেখেন ইতালিতেও খেজুর গাছ আছে। এই যে চামড়ার জন্য বিখ্যাত। ইতালিতে অনেক সুন্দর সুন্দর চামড়ার জুতা হয়, চামড়া দিয়ে জামা কাপড়ও বানায়, চামড়া দিয়ে ব্যাগ বানায়। এই যে এক নম্বর অরিজিনাল চামড়া, আচ্ছা চামড়া দিয়ে বলও বানায়, ফুটবল বানাইছে চামড়া দিয়ে। এটা তো মেলা বসছে, তো মেলার ভিতরে উঠাইছে। উন্নত মার্কেটে আর সুন্দর দেখায়। এখানে তো খোলা মেলা বসছে। বাবা নিভিয়া ক্রিম বডি লোশনও রাখছে এখানে। এই তো আমার বুড়া কাকা বিক্রি করতেছে। আর এখানে হইতেছে শোপিস, শোপিস বাংলাদেশি দোকানদার, যেটা নেবেন এক টাকা। এটা হচ্ছে পার্ক, উপরে ফ্লাইওভার। আর এখানে হচ্ছে হইলো বাচ্চাদের ক্যারামেল, মানে এক কথায় চকলেট। এটাই বানাইছে সুইট, মিষ্টির মতো আর কি। আর এখানে এগুলো হচ্ছে বাচ্চাদের খাবার, রাবারের মতো চাবাইলে জাম্পিং করে।
ভিডিওটা বড় হচ্ছে, কিন্তু মেলা তো দেখাইতে গেলে অনেক বড় হয়ে যায়। দেখছেন আর একটা বড় ব্যাগের দোকান, তবে এটা সবকিছু আছে, চামড়াও আছে, নর্মালও আছে। মেয়েদের ব্যাগ, এখানে এই যে কাঠের বানানো অনেক কিছু। লাস্ট টাইম তো বাবা, সামনে তো আবার অনুষ্ঠান হইতেছে, অনুষ্ঠানও হয়। এটা ইটালিয়ান অনুষ্ঠান না, এটা যে যে কোনো একটা অন্য দেশের অনুষ্ঠান।
Ogni occhio lo vedrà, ogni occhio lo vedrà. Lo crediamo, amen.
Amen. Bene, siamo arrivati alla conclusione. Nel rinnovare il ringraziamento a tutti quelli che hanno avuto la bontà di stare qui tutto il tempo, quelli che magari sono solo passati, però l'importante è che il messaggio sia arrivato, perché anche se solo uno farà la scelta di abbracciare il nostro Dio, di credere, di entrare nel suo cammino, abbracciando Gesù Cristo il Signore, riconoscerlo come Salvatore, sarà una grande vittoria, perché il Signore è tornato per una, per una sola pecora.
ইতালির অনেক দেশের এই অনুষ্ঠান হয়, যাই খুশি করতে পারে। মাঝে মাঝে বাংলাদেশিদেরও হয়।
Il Signore va a prendere.
অনেক বড় এরিয়া তো, সব দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। ইতালির আমাদের দেশের মধ্যে সুন্দর সুন্দরই হয়। এই যে দেখেন আফ্রিকানরা চুলের স্টাইল বানায়, কত রকমের স্টাইল এগুলো বানায়, তারা বানায়, মহিলারা বানায়, একজনে বানাইতেছে। তারা পছন্দ করে না যে ভিডিও বানাই, এই জন্য মুখ ঢেকে রাখা আগে থাকতে, তাই অনেক একটা বানাইলাম না। যারা চায় না তাদেরটা বানায় তো লাভ নেই না। এই যে এখানে একটা অনুষ্ঠান হইতাছে, কি অনুষ্ঠান হয় দেখলে ঢোল বেড়া বেড়ে দিই, এখানে শুধু ঢোল বেড়া বেড়ি, ঢোল বেড়াইতেছে, যার মন চায় সেটা নাচ বোঝে। বা ছোট দুটো বাচ্চা নাচতেছে দেখা যায়, বাচ্চাদের দেখা যায় না বাচ্চাদের দূরে তো। এটা হচ্ছে ইতালি জেনোভা, কি সুন্দর গোলাপ। তবে এই দেশের বুড়া মানুষের মানে বয়স্ক মানুষের গড়ায়ও অনেক বেশি, আশি নিচে আসে, আশির নিচে সহজে মরে না। বাবা হাতও কালার করে। এই যে অনেকে এগুলা বিক্রি করে ফুটপাতে। সবাই আমার সাথে থাকুন আর উপভোগ করুন।
উপভোগ করুন ইতালির জেনোভা ছোট্ট শহর, কেমন দেখতে। হচ্ছে রেস্টুরেন্ট। এটা হচ্ছে ভাবি পার্ক, মানে বাঙালিরা নাম দিছে ভাবি পার্ক, কারণ এই পার্কে সব বাংলাদেশি মহিলারা আসে, বাংলাদেশি মহিলারা আসে, বাচ্চারা এখানে খেলাধুলা করে, তাই এটার নাম দিছে ভাবি পার্ক। পার্কটার নাম ভাবি পার্ক। এখানে ঝালমুড়িও বিক্রি করে একটা লোকে, বাংলাদেশি, কিন্তু মনে হয় আজকে ঝালমুড়ি আনে নাই। ও না আছে, ওই যে ঝালমুড়ি বিক্রি করতেছে, এই যে লোকে ঝালমুড়ি বিক্রি করে, ওই যে ঝালমুড়ি। একটু পরে ঝালমুড়ি খাইতে হবে। যে বাচ্চারা খেলা খেলা ঝোল দোলনা দিয়ে ঝুলতাছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আমি নতুন নতুন ভিডিও করতেছি, ব্লগ বানাইতেছি, সবাই আমার সাথে থাকুন দয়া করে। সবাই না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সামনে যেটা আরো সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারি সেই সুযোগ করে দিয়েন, সামনে যে আরো ভিডিও বানাইতে পারি। ঠিক আছে, তাহলে এখানেই সমাপ্তি আজকের জন্য। আল্লাহ হাফেজ।